নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, এই ভিডিওতে মোহনবাগানকে নিয়ে, বিশেষ করে দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার আছে, যেটা শুনলে আশা করি দিমিত্রিয়াসের প্রতি যে ভালোবাসা সেটা কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, প্রথমেই আমরা যদি দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে একটু কথা বলে নিই, তো যেটা শুনলে দিমিত্রির প্রতি যে ভালোবাসা, সম্মান সেটা কিন্তু আরও বেড়ে যেতে বাধ্য। তো তোমরা সবাই জানো যে জ্যামি ম্যাকলারেনকে মোহনবাগান সাইন করিয়েছে। তো এই অস্ট্রেলিয়ার লেজেন্ডকে কিন্তু এত সহজে মোহনবাগান সাইন করাতে পারতো না যদি না দিমিত্রি পেত্রাতোস থাকতো। কারণ ম্যাকলারেন যে মোহনবাগানে এসেছে তার আসার যে সেতুবন্ধন, সেই কাজটা কিন্তু করেছে দিমিত্রি পেত্রাতোসই। মোহনবাগান লাস্ট 3 থেকে 4 বছর ধরে কিন্তু এই ম্যাকলারেনকে নিয়ে আসার চেষ্টা চালিয়েছে, কিন্তু নিয়ে আসতে পারেনি। কারণ ম্যাকলারেন যে ফর্মে অস্ট্রেলিয়ায় খেলছিল, একটার পর একটা মরশুমে গোল্ডেন বুট জিতছিল, তাতে করে তার ইন্ডিয়াতে আসার কোনো চান্সই ছিল না। কিন্তু এই মরশুমে সেটা সম্ভব হয়েছে একমাত্র পেত্রাতোসের কারণে। পেত্রাতোসই তাকে মোহনবাগান ক্লাবের ইতিহাস, ঐতিহ্য, সমর্থকদের আবেগ, সমর্থকদের উচ্ছ্বাস, সমর্থকদের ভালোবাসা এসব নিয়ে ম্যাকলারেনের সঙ্গে মুখোমুখি বসে ডিটেলসে সবকিছু তাকে বলেছেন, যেগুলো শুনে ম্যাকলারেন মোহনবাগানে সাইন করে দিয়েছেন। তা না হলে তার কাছে কিন্তু isl ছাড়াও বিভিন্ন বিদেশি ক্লাবের অফার ছিল, কিন্তু সে শেষ পর্যন্ত মোহনবাগানে সই করেছে 4 বছরের একটা লং টার্ম চুক্তিতে। তো এবার দেখো, 4 বছরের এই চুক্তিটা কিন্তু মোহনবাগানের উপরে আবার ভারীও পড়ে যেতে পারে। কারণ যদি কোনো কারণে ইন্ডিয়ান কন্ডিশনের সঙ্গে জ্যামি ম্যাকলারেন মানিয়ে নিতে না পারেন, তাহলে কিন্তু ম্যাকলারেন মোহনবাগানের উপর একটা বোঝা হয়ে দাঁড়াবে এবং সেই সময় তাকে ছাড়তে হলে মোহনবাগান একটা বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হবে। তাই হয়তো এই ডিলটা 2+1 ইয়ারের হলে ভালো হতো। তবে জ্যামি ম্যাকলারেনের বয়সটা যেহেতু খুব একটা বেশি নয়, সবেমাত্র 30, আর কিছুদিন পরে সে 31-এ পা দেবে, তাই 4 বছর আশা করি কোনো বাধা ছাড়াই সে মোহনবাগানের হয়ে ভালো খেলে দিতে পারবে। আর এমনিতেও জ্যামি ম্যাকলারেন নিজে থেকেই নাকি মোহনবাগানের কাছে একটা লং ইয়ারের চুক্তি চাইছিল, তাই মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে এই 4 বছরের একটা লং টার্ম চুক্তি দিতে বাধ্য হয়েছে। তো এবার ব্যাপার হচ্ছে, মোহনবাগানের হাতে কিন্তু এই মুহূর্তে অ্যাটাকিংয়ে 4 জন টপ লেভেলের বিদেশি রয়েছে, Jamie Maclaren, Jason Cummings, Dimitri Petratos ও গ্রেগ স্টুয়ার্ট। তো এই চারজন যখন একসঙ্গে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলতে নামবে, তখন অপোনেন্ট টিম যে একটু হলেও চাপে থাকবে তা এখন থেকেই বলে দেওয়া যায়। তাই এই মরশুমে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে মোহনবাগান কর্তারা থেকে শুরু করে সমর্থকরাও পর্যন্ত আশার আলো দেখতে শুরু করেছে। মোহনবাগান কর্তারা মেনেও নিয়েছেন যে এটাই মোহনবাগানের সবচেয়ে সেরা অ্যাটাক হতে চলেছে। তাছাড়াও মোহনবাগানের কাছে সাহাল, মানবীর, আশিকের মতো বেশ ভালো ভালো ইন্ডিয়ান ফুটবলাররাও কিন্তু রয়েছেন। তাই এবারের এএফসি চ্যাম্পিয়ন্স লিগে মোহনবাগানকে হারানোটা এতটাও সহজ হবে না বলে মনে করছেন মোহনবাগান কর্তারা থেকে সমর্থকরাও।
তো এটা তো গেল এএফসি চ্যাম্পিয়ন্স লিগ। তাই এবার যদি আমরা একটু isl এর কথা আসি, তাহলে এবারের isl এ মোহনবাগান কিন্তু একটা রেকর্ড করতে চলেছে, যেটা কোনো দল এর আগে isl এ করে দেখাতে পারেনি এবং পরবর্তীকালেও হয়তো দেখাতে পারবে না। তো সেটা হলো isl এ এই প্রথম মোহনবাগান একসঙ্গে তিনজন ওয়ার্ল্ড কাপারকে খেলাতে চলেছে, জেসন কামিন্স, দিমিত্রি পেত্রাতোস ও জ্যামি ম্যাকলারেন। তো এই তিনজনই কিন্তু অস্ট্রেলিয়ার জাতীয় টিমের হয়ে ওয়ার্ল্ড কাপে খেলেছেন বা স্কোয়াডে থেকেছেন। তাই মোহনবাগান এই isl এ এই তিনজনকে একসঙ্গে খেলিয়ে সেই রেকর্ডটাও করতে চলেছে। আগের সিজনে মোহনবাগান ক্লাব কিন্তু সবচেয়ে বেশি গোলের রেকর্ড করেছিলেন এবং এই সিজনে আশা করা হচ্ছে সেই রেকর্ডটাও মোহনবাগান নিজেরাই ভেঙে দিতে পারে। তাই এই সিজনে মোহনবাগানের অ্যাটাক সত্যি বলতে isl এর প্রত্যেকটা টিমের থেকে সবচেয়ে সেরা বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তো গাইস, মোহনবাগানের এই টিমের অ্যাটাকিং লাইন আপ isl এ বাকি টিমগুলির থেকে কতটা শক্তিশালী তা কিন্তু অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্টে জানিও। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও।